হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার সকাল সকালে রান্না হয়ে যাচ্ছে, দেখো। এই দেখো, ফোনটা দূরে কর, একটু দেখো ভাতের ফ্যান যাচ্ছে। সবজি কাটা হয়ে গেছে, এখন আমি তরকারি করবো। এবার তরকারি চাপাবো। সব রকমের সবজি কেটে নিয়েছি, সব রকমের। এটা দিয়ে ডালের বড়ি দিয়ে নিরামিষ রান্না করবো। পিছনে ক্যামেরা করলো, কড়ার দিকে দেখো, কড়ার দিকে। উঁচু করে পিছন দিকে সোজা। হ্যাঁ, রান্নাটা দেখা। এখন আমি সবজি রান্না করব, আর করব ডাল। এটা দিয়ে
পিছন ক্যামেরা করলে ভালো।
তেল দিচ্ছি। এখন আমি ডালের বড়িটা ভেজে নেবো। এটা গরম। হাতে খালি গরম কিন্তু, ওখান থেকে হাত সরা।
আচ্ছা।
কি ডালের বড়ি এনেছে এগুলো? কেমন একটু গন্ধ। দেখো বন্ধুরা, কি ডালের বড়ি। এটা আমি নিরামিষে দেবো। ভেজে নিচ্ছি আগে থেকে। রেখে দিই। এটা ভাজা হয়ে গেলে নামিয়ে রাখবো। তারপরে সবজিটা দেবো, ভাজা হয়ে যাবে। তো সবজিটা হয়ে যাওয়ার আগে যখন ফুটে উঠবে তখন আমি ডালের বড়িটা দিয়ে দেবো। এটা এখন ভাজা হচ্ছে।
ভাতের হাঁড়ি গরম, হাত দিস না। এটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। স্নান করে আয়, স্নান করে আয়, রান্না হয়ে গেলে ভাত খেয়ে নেবি, তারপরে স্কুলে যাবি। তো স্নান করতে করতে আমার রান্না হয়ে যাবে। ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেলে তুই খেয়ে যাবি। এটা ভাজা হয়ে গেছে, এবার সবজি দিয়ে এটা রান্না করব। আবার লাউ কেটে রেখেছি, লাউ, এই লাউটা পরে দেবো, তরকারি ফুটে উঠবে তখন, নাহলে লাউ আগে দিলে পুরো ঘেটে যাবে। কে কে শীতের সময় এরকম সবজি খেতে পছন্দ করো অবশ্যই বলবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। Bye bye.